শোনো, কিছুই তো করছো না।
এই কি হইছে? ডাকস কে? আম মনা
এই বেটা আরো কাজ সামু তারপর
বিষাদ কইছে বেশি রান্ধো।
হলো না তো, এটা হয় নাই।
শান্তিতে রাখবা অনেক যন্ত্র।
এই যে মাইয়াটা দেখতাছুন,
এই যে এই যে এই যে এই যে ভাই আপনি কি
তাহলে মনটা ভালো হয়ে যেত।
প্রথমে ডায়লগটা ছিল ওইটা।
আমি এখন রাখি, আমি খুব খুশিতে আছি।
শেষ অবস্থা আমাকে নিয়ে আসছে, ওয়াই, কেন?
তুমি এমন করতেছো কেন?
খালু
কেমনটা লাগে
শোনো, আজকের পর থেকে তোমার এই সব খাওয়া কিছু।
কি জামিন সাহেব, কাজ কেমন লাগছে?
কাজ করতে কেমন লাগছে? রেডি বাজান, আপনি এনে আয়া বুয়াদার
এই মেয়ে মেয়ে আপনি গেলা কারণ ও যাও।
খালু যান, আপনার লাগে একটা মাইয়া দেখছে।
তোর গায়ে আমি জিন্দেগি রাত দিলে কা।
যা এই কাপড়টি ধুইছি, তুই যা ছাদে লাইরা দিয়া। আজকাই তোর তালাক দিব। তালাক। এই রে, এত দেরি করে লইবো ভাই।
শোনো, এখন তুমি বাজারে যাবা, বাজারে গিয়ে আমার জন্য বাজার করে নিয়ে আসবা। আর কি কি বাজার নিয়ে আসবে সেটা জানো?
আমার তালা। এই সেরি, এটা কিতা করলে?
তুমি শরীরটা অনেক অসুস্থ, তাই আজকে সবগুলো কাজ তোমাকেই করতে হবে।
আপনার আমি তো জীবনে কাপড়ই ধুই নাই কা।
আরে ভাবি এনে কেমতে
আরে ভাবি এনে তাহলে কেনতে কেনতে কি?
না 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 বলে না।
এবার একটু রাখ আব্বা জান, আমার কথা শুনেন। তারপরে এই তুই চুপ, কোনো কথা কবি না। বোমা তুমি কত আমার কি কি কইছে? বুঝছস? কলাইলে কলাইলে তোরা তো মিষ্টি খাইতেছস, অনর্গল খাইতেছস। কলায় পরে তারপর আমি কইতাছি দিবই তোরে তালা, তোরে তালা শেষ কাম। এই মানে খাবারের সিন আছে, এটা এটা আবার এই হাত ক্লোজ টু ক্লোজ।
অ্যাকশন।
আপনি কাকা আমি বিয়া করতাছি, মিষ্টি খান মিষ্টি খান। আপনি কাকা আমি বিয়া করতাছি, মিষ্টি খান।
এ না হ্যাঁ
এমনি না, এমনি এই যে
জোরে হাসি দিবে।
তোমার জিনিসটা আমি যদি এইভাবে এইভাবে করি, তুমি আবার এইভাবে ধরবা, এইটাকে মানাইলো।
তুমি কিভাবে বুঝবা?
আমি কি কইছে? বিষ খাইবো। এটা কইবো বউ আইসা ও যে ওটা আপনি একা একা হাত মানে নিজে নিজে হাসবেন। আরে এই হ খুশি হোল্ড, এই মাইয়ের নাম খুশি।
কোনো না নাইকা। আচ্ছা যাতে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যা।
হ খুশি, এই ফুরির নাম খুশি।
মাইয়া মাইয়া মাইয়া। শোনো, আমি সপ্তাহে একদিন খামু।
তে আমার দিলা।
দে আমারে দে, রেডি। বুঝা পারিনি কোনো কিছু, বুঝছো? ভুলা গেছি। আরে বাজান আপনি এনে আমি এই যে দেখছো
পোলা কি পাগল হয়ে গেছে গা?
বিষ, তার
এই মেয়ে মেয়ে আপনি গেলা।
হইলো না ক্যামেরা
এটার নাম মিষ্টি।
মিস
আপনার নাম কই দিছি।
তারপর হচ্ছে শাক, লবণ সবকিছু নিয়ে আসবা। পেঁয়াজ বলছি তো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজটা লাস্টে ছিল।
থাকা বলে দিছি তো, আসতে মনে মনে সে দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা হইছে, ওটা পাইছি, ওই পাশে পাইছি। এই চা নুনতা নুনতা লাগে গেলা।
ভাইজান চা তো আমি বানাই নাই, চা বানাইছে আপনার প্রিয় বউ ভাবি।
কি কর, চলো ডাক দে তো।
কি জানি কি জানি, না না এটা এটার একটা ডায়লগ আছে।
তুমি আমাকে
আমি কি এমন করলাম যার জন্য তুমি আমার সাথে এরকম করছো? তখন আমি ওইটা বলবো যে যত চাইছিলাম।
এটা দাও দাও এটা দাও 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 রেডি।
হ্যাঁ
আচ্ছা ভাই যান, আসেন এই পর্যন্ত। আচ্ছা আচ্ছা আইতাছি আইতাছি। তারপর বন্ধু গলাকে কি জানি কথাটা, এই যে এই যে
এই যে এই যে আমি মানুষ বিয়ে করা ওবি।
কি পরি এদিকে কি পরি, তুমি কো ডানা কাটা পরি, কি পরি কো, হ্যাঁ পুরা ডানা কাটা পরি।
ওই খোকা খাইবা রায় দেখ বৌমা কত কিছু রাঁধছে। হ হ খামু না কেলা।
দুজন দুজনের টাকা, দুজন দুজনের টাকা
হ হ কও হ হ খাম না কেলা।
পারার ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটাই। রেডি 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 রোলিং তালা। এই ছবি এইরকম করবা, এটা আবার ফ্ল্যাশব্যাকে দিতে পারো। তুমি যদি আমার দিকে তাকায় বলো তাহলে কিন্তু এটা ফ্ল্যাশব্যাকে দিতে পারবো না।
তে আমার দিলা।
তে আমারে দে। Ready three two one zero action. দেলা মিলবো না কবিতা, ওইটা মিলবো না। Three two one zero action. তুই এনে কি করতা? টুনি
দুটা পায়ে লাগাও।
তুমি এটা খাড়া আছো কেন? দুইটা পিছে পাড়ি লাগাও। আসলে হইছে কি, ওই যে বস না, না এটা আজকে বলা যাবে না। এটা আবার কেমন দাঁত খাইতেছে,
হেই নামতেছো কেন?
আমি তো নামই নেই।
কি বলেন বিআইন সাহেব, খেলা? কিসের খেলা?
চাটালি আয়।
এক্সকিউজ মি, লুক এদিকে, মেয়েটা এদিক থেকে গেছে।
আমাকে বলে নাই।
আসলে আমি যাই
আমি মনে তোর বিয়ে করার লিগে বয়ে রইছি।
এমনি না।
এটা খুশি।
ভাই হা হা কে।
এই জামিন সাহেব, কাজ কেমন লাগছে?
তুমি জুতা সেলাই করতে যাও নাই? মশলা যা আছে সব কিছু কিনে নিয়ে আসবে, যাও।
তেল, মাছ, মশলা, পেঁয়াজ। পেঁয়াজ, পেঁয়াজের কথা হচ্ছে কথা, পেঁয়াজ আনবো না।
ও পেঁয়াজ আনবো না?
না, পেঁয়াজ আনার একটা মানে এগুলো যদি আমি না করি,
না করলে যাই।
এগুলো যদি আমি না করি।
আরে হ্যাঁ জামিনই তো।
এই তুই হাসস কেন? অবাক, মানে আমি তো বাজার করে নিয়েছি, আমি জিন্দেগিতে বাজারেই যাইনি। হাসি না, রেডি আবার যাই।
ফোন টিপতেছিলেন, ফোন টিপতেছিলেন। হ্যাঁ, এই আমি আসলাম। বাবা
রাও রাও যাইতাছি, সব কাপড় ধুয়ে দিতাছি। হ্যাঁ, ঠিক আছে।
কি হয়েছে ভাইয়া, ডাকেন কে?
তুই কি সারাদিন নাচতেই থাকস? তুই কি ছোটবেলায় ড্যান্স চালাইছিলিস? তুই কি সারাদিন নাচতেই থাকস? তুই কি ছোটবেলায় ড্যান্স চালাইছিলিস নি?
অ্যাকশন।
লুক কেটে দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা
ঠিক আছে।
Three two one action.
কি ব্যাপার?
বাসায় দাওয়াত খেয়ে যায় আপনি বলবেন।
ঠিক আছে।
ভাইজান জ্বালাইবেন কেমনে? ঘরে এসে পড়ে তো আবার।
এটা তো আগে
লাইট অফ করেন না, আমার ভয় লাগে।
অন্ধকার আমার ভয় লাগে।
খেলা মানে বিয়াই, কি বলেন বিয়াই সাহেব?
পাটা ওদিকে নেন, এই যে আমি তাদের পরে আমি আমু পরে বলে আপনি ফ্রেম নেন, এই পাশে ফ্রেম নেন, আপনি তো কাটে দিতেছেন।
এই মুহূর্তে
কি কোন সত্যি নেই?
এনে কেমনে সম্ভব?
হ্যাঁ, এনে কেমনে সম্ভব?
যাও আমি অফিসে যেতেছি, তুমি দেখতে থাকো, দেখতে চায়ের কাপটা নিয়ে চলে যাও।
হ্যাঁ যাই যাই যান, চলো, এই হয়ে গেছে তো।
খুশি? না না খুশি লাগবো না, আবার দেখুন বেশি খুশিতে পেট ব্যথা হয়ে গেছে গা।
মিষ্টি। হ্যাঁ
ও সরি বলে।
এবার এবার হ্যাঁ
আচ্ছা আমি এই দিক থেকে এসে এখানে দাঁড়াবো।
রাখেন রাখেন।
তুই তো মাত্র কইলি ময়লা ফেলতে।
আব্বা জান আপনি কই ভাই? আমি
সমস্যা নাই কা বিশ্ব
খালু ভাইজান কে কে সরি।
এইভাবে আর কতদিন? সরি না, আউলে গেছে গা।